নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডালপুরি। আপনারা অনেকভাবে ডালপুরি খেয়েছেন বানিয়ে, কিন্তু আজকের আমি একদম অন্যরকমভাবে নতুনভাবে বানিয়ে দেখাবো আপনাদেরকে। তার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এবার এখানে 100 গ্রাম মুসুর ডাল ধুয়ে পরিষ্কার করে অ্যাড করে দেব। ডালটা দেওয়া হয়ে গিয়েছে। এর উপরে যে ফেনাটা উঠেছে সেটা আমি চামচের সাহায্যে তুলে ফেলে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি পুরিটার জন্য ময়দা মেখে নেব। তার জন্য এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর পুরির জন্য অবশ্যই ময়দাতে ময়ান দিতে হবে, সেই জন্য আমি হাফ কাপের একটু কম তেল এখানে অ্যাড করে দিয়েছি। এখানে ময়ামটা যত ভালো করে দেওয়া হবে পুরিটা ঠিক ততটাই সুন্দর খেতে লাগবে। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবার এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এটা আমি শুকনো অবস্থায় একটু মেখে নেব। শুকনো অবস্থায় এটা খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি মুঠি খুঁড়ে ধরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করে দেব গরম জল। জলটা আমি আগেই গরম করে রেখেছিলাম। জল একবারে দিলে হবে না, অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে। আবার আমি একটু জল দিয়ে দেব। দিয়ে আমি ডোটা খুব ভালোভাবে তৈরি করে নেব। এটা খুব ভালোভাবে আমার মাখা হয়ে গিয়েছে। এবার একটা থালা চাপা দিয়ে এটা কিছুক্ষণ রেস্টের জন্য আমি রেখে নেব। দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কি না। ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। দিয়ে দেবো কড়াইতে সরিষার তেল। আর এখানে ফোড়নের জন্য আমি অ্যাড করে দেব দুটা দারচিনি, একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে, হাফ তেজপাতা। এবার যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। ডালটা ফুটে উঠেছে। এবার এখানে স্বাদের জন্য দিয়ে দেব চিনি। চিনিটা না দিলে ডালপুরিটা খেতে ভালো লাগবে না আর ডালটাও টেস্ট লাগবে না, তাই আমি টেস্টের জন্য একটু চিনি দিয়েছি। এভাবে আমি ডালটা একদম শুকনো করে নেব। আপনারা দেখতেই পেয়েছেন ডালটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। নামানোর পরে এটা আরও ঝরঝরে হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালটা ঠিক কতটা ঝরঝরে করে নিয়েছি।
এবার যে ময়দাটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেটা এখানে নিয়ে নিয়েছি। এটা একদম নরম হয়ে গেছে। এবারে এটা আমি এরকম লেচির আকারে ছোট ছোট করে কেটে নেব। এটা খুব ছোট করা যাবে না, ঠিক এভাবে রাখতে হবে, যেহেতু এর ভিতরে ডাল ভরবো। এবার এরকম খিলি মতো তৈরি করে আমি এর মধ্যে ডাল ভরে দেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে সুন্দর করে আমি সবগুলো বানিয়ে নেব। এগুলো আমার বানানো হয়ে গিয়েছে সবগুলো। এবার আমি একটা চাটু নিয়েছি এটা বেলার জন্য, আর সাদা তেল চাটুতে মাখিয়ে নিয়েছি। এবার এটা খুব জোরে বেলা যাবে না, আস্তে আস্তে বেলতে হবে। এভাবে বড় করে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে বেলছি। এভাবে আমি সবগুলো বেলে নেব। এভাবে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এগুলো আমি এবার ভেজে নেব। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সাদা তেল, আর তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। আর আপনারা দেখতেই পাবেন যে এটা ঠিক কতটা সুন্দর হয়ে ফুলেছে, আপনারা নিজেরাই দেখে নিন। এভাবে আমি উল্টে পাল্টে পুরিগুলো ভেজে নেব। ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম সব ফুটবলের মতো গোল গোল হয়ে গিয়েছে। এভাবে আরও কয়েকটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব ভেজে। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। আমার মুসুর ডালের ডাল পুরি রেডি। এবার এটা আমি সুন্দর করে মাংসের সাথে পরিবেশন করে দেখিয়ে দেবো আপনাদেরকে। যদি বৃষ্টি ভেজার রাতে ডিনারে এরকম ডাল পুরি আর চিকেন কষা থাকে তাহলে কেমন লাগে বন্ধুরা? আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুরা।